ওয়াল আমানাতু মাগনামা, যখন কোন মানুষ আমানত পুনরায় লুটের সামগ্রীতে রূপান্তরিত হবে, কোন গরিব মানুষ ধনী মানুষের নিকট কোন আমানত, কোন টাকা পয়সা সম্পদ যদি গচ্ছিত রাখার চেষ্টা করে, আর ওই মানুষটা নেওয়ার পরে যখন দরকার হয়, প্রয়োজন হয়, যখন সে চায়, তখন সে অস্বীকার করে বসে যে না, কোনোদিন তো তুমি আমার কাছে টাকা দাও নাই। এখন এটা অহরহ ঘটছে যে কিছু টাকা আমার মেয়ের বিয়ের জন্য পঞ্চাশ হাজার টাকা গুছাইছিলাম, আমার তো ব্যাংক ব্যালেন্স নাই, ব্যাংকে অ্যাকাউন্ট নাই, তো ভাই তোমার কাছে রাখলাম, আমার মেয়ে যখন বিয়ে দেবো তখন টাকাটা আমার কাছে দিও। আপনি সেই সময় গেছেন, কিন্তু সে অস্বীকার করে বসলো যে না, এমন কোনো টাকা তো তুমি আমার কাছে দাও নাই। আমানতের খেয়ানত হবে। ওয়াজ-যাকাতু মাগরামা, যখন মানুষ যাকাতকে জরিমানা হিসেবে পরিগণিত করবে, কিন্তু আমাদের ফসলের যাকাত হচ্ছে, আমাদের টাকার যাকাত হচ্ছে, আমাদের পোষা প্রাণী যেগুলো আমরা লালন পালন করি সেগুলোর যাকাত হচ্ছে, কিন্তু আমাদের কোনো খোঁজই নাই। যতই বলি কিন্তু এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের হয়ে যাই। বাৎসরিক শেষে, বছর শেষে আমার এই অর্থ আছে, আমার এই সম্পদগুলি আছে, কেউ আমরা জিজ্ঞাসা করি না, জিজ্ঞাসা করি না কোনো মুফতি সাহেবের কাছে, কোনো আলেমের কাছে যে হুজুর আমার তো এই পরিমাণ ব্যাংকে টাকা আছে, আমার তো এই পরিমাণ এই সিজনে মৌসুমী ফসল পেয়েছি, এর কয় টাকা আল্লাহর, এর কত মন আল্লাহ রাব্বুল আলামিনের, কতটুকু যাকাত আমার ফরজ হয়েছে, কেউ আমরা জিজ্ঞাসা করি না। আরো বরঞ্চ কি জরিমানা মনে করি। তো যেই সময় এই পনেরোটি আমল তোমাদের ভিতরে সংগঠিত হবে, তখন তোমরা অপেক্ষা করো ভূমিধস, চেহারা বিকৃতি, আগুনের ঝড়, আসমান থেকে শিলাবৃষ্টি, পাথরের বৃষ্টি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াতাআ আর-রাজুলু যাওজাতুহু ওয়া আক্কা উম্মাহু, যখন কোন ব্যক্তি যাওজাতুহু স্ত্রীর কথা শুনবে, স্ত্রীকে আনুগত্য করবে, ওয়া আক্কা উম্মাহু এবং মাতাকে অবাধ্য হবে, মায়ের কথা শুনবে না, মা তার কাছে তুচ্ছ, মায়ের কোনো কথাই তার সহ্য হয় না, কিন্তু স্ত্রী যা বলে তাই শোনে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহু আকবার। নারীর উপরে কর্তৃত্ব, অভিভাবক, তত্ত্বাবধায়ক যিনি, তিনি হচ্ছেন একজন পুরুষ স্বামী। কিন্তু আমরা এখন সমাজের দিকে তাকাই, ঘরে ঘরে আমাদের স্ত্রীদের সিদ্ধান্তের উপরে আমাদের কোনো সিদ্ধান্ত বলার ক্ষমতাই নাই, সাহসই হয় না, ফিতনার ভয়তে কথা বলি না। নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কোন নারী চারটি আমল করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে ওই মহিলা, ওই নারী যে কোনো দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারে। সুবহানাল্লাহ বিহামদি। এক নাম্বার, কোন নারী যদি রমজান মাসের রোজা রাখে, এক নাম্বার। দুই নাম্বার, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত যদি ঠিকমতো আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, দুই নাম্বার। তিন নাম্বার, নিজের লজ্জা স্থানকে হেফাজত করে, তিন নাম্বার। চতুর্থ নাম্বার, স্বামীর আনুগত্য করে। আল্লাহু আকবার। আর রিজাল কাওয়ামুনা আলান নিসা। কোন নারীর মধ্যে যদি এই চারটি আমল পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই নারী আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়েই ওই নারী প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ বিহামদি। পঞ্চম নাম্বার, ওয়া আতাআর রাজুল, মানুষ আনুগত্য করবে যাওজাতুহু, তার স্ত্রীর, ওয়া আক্কা উম্মাহু, কিন্তু মায়ের মায়ের কোনো দাম দেবে না, মা তার কাছে তুচ্ছ, মায়ের সাথে খারাপ ব্যবহার করবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া বাররা সাদীকাহু ওয়া জানাফা আবাহু। ওয়া বাররা সাদীকাহু, মানুষ তার বন্ধুকে দাওয়াত করে করে খাওয়াবে, কাছে নিয়ে আসবে, বন্ধুর সাথে ভালো ব্যবহার করবে, বন্ধুর খোঁজ খবর নিবে, কিন্তু ওয়াজাফা আবাহু, পিতার কোনো খোঁজ খবর সে নেবে না, পিতার সাথে খারাপ ব্যবহার করবে, পিতার সাথে ঝাড়ি দিয়ে কথা বলবে, পিতা তার কাছে তুচ্ছ, কিন্তু বন্ধু তার কাছে আপন। দেখেন, দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুখ থেকে কথাগুলো বের হয়েছে, আর আজকে আমরা ঘরে ঘরে দেখতে পাচ্ছি। আল্লাহ, পিতা মুরব্বী হয়ে গেছে, বুড়ো বুড়ি এখন দাম নাই, কথায় কথায় ঝাড়ি, তুমি চুপ করো, তুমি কিছু বোঝো নাকি, তুমি চুপ করো, কথায় কথায় আমরা ঝাড়ি দিচ্ছি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতা মাতা তোমার জন্য জান্নাতের চৌকাঠ। সুবহানাল্লাহ বিহামদি। চৌকাঠ ছাড়া যেরকম দরজা লাগানো যায় না, পিতা মাতা ছাড়া তুমি খোদার জান্নাতেও প্রবেশ করতে পারবে না। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতা মাতা যদি বিধর্মীও হয় তারপরও তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা যখন বলল, হে ইব্রাহিম, তুমি গুছিয়ে নাও, মূর্তি পূজা করতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাম কি উত্তর দিয়েছিলেন? বাবা, আমার শরীরটা খারাপ, খুব খারাপ, আমি অসুস্থ বোধ করছি, তুমি যাও। তারপর বলেন নাই, বাবা তুমি একটা শিরকের ভিতরে ডুবে আছো, তুমি আল্লাহ ছাড়া অন্য মূর্তির সামনে সিজদা দিচ্ছ, তুমি তোমার ধর্ম নিয়ে থাকো, আমি আমার ধর্ম নিয়ে থাকি, যাও, তোমার সাথে আমি শিরকি কাজ করতে পারবো না। তা বলেন নাই। হাসিমকে বলছেন, আব্বা আমার শরীরটা খুব খারাপ, আপনি যান, আমার এখন খুব খারাপ লাগতেছে। আল্লাহ।
কোন ইব্রাহিম? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলা হয় খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি উপাধি দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু। আল্লাহর হুকুমে যখন তিনি বিবি বাল বাচ্চাকে মরুভূমির ভিতরে রেখে চলে গেলেন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তার খলিলের বউ, তার সহধর্মিনী বিবি কষ্ট পাবেন এই কথা চিন্তা করে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে জমজম তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ, যে বন্ধুর স্ত্রী যাতে কষ্ট না পায়। সেই খলিলুল্লাহ পিতাকে বলছেন যে বাবা তুমি যাও, আমার শরীরটা খারাপ। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ইশারায় সেই জমজম তৈরি হয়ে গেল। এমন পানি মরুভূমির মাঝখান থেকে বের হতে শুরু করলো। ওই পানি শুধু আমাদের মতো সাধারণ পানি না, আল্লাহু আকবার। আমরা যেরকম বিভিন্ন খাদ্য খাই, বিভিন্ন খাদ্য থেকে এক একটা খাদ্য থেকে এক একটা পুষ্টির গুণাগুণ বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই পানির ভিতরে সমস্ত খাদ্যের পুষ্টিগত মান গুণাগুণ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই পানি খাওয়ার পরে ইসমাইল আলাইহিস সালাম এবং বিবি হাজেরা ওই পানি খাওয়ার পরে আর খাদ্যের যে পিপাসা সেটা থাকলো না। সুবহানাল্লাহ বিহামদি। ওয়ালা তানহারহুমা, খবরদার আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন তাদেরকে ধমক দিয়ে কথা বলবে না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে মিষ্টি মিষ্টি নরম সুরে কথা বলো। পিতামাতার কণ্ঠের উপরে আমার কণ্ঠ যেন না উঁচু হয়ে যায়, এখানে আল্লাহ তাআলা বিধান জারি করলেন। যখন কথা বলবা আস্তে আস্তে কথা বলো, পিতামাতা যেন বারবার রিপ্লে করে কি বললে বাবা কি বললে এরকম যেন শোনে। আল্লাহু আকবার। আজকে আমরা কোথায়? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বর্ণনা করলেন, ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মানুষেরা মসজিদের মধ্যে শোরগোল করবে, উচ্চ স্বরে কথা বলবে, মসজিদের ভিতরে এমন বেয়াদবিমূলক কথা বলবে যা মসজিদের আদবের খেলাফ হয়ে যায়। আল্লাহ আমাদের মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। মসজিদের ভিতরে দুনিয়াবি কোনো কথা বলাই না যায়, হারাম। আর সেখানে আমাদের কিল্লতে ইলমের কারণে, আমাদের মূর্খতার কারণে মসজিদের ভিতরে এমন চিল্লাচিল্লি শুরু করে দিই, মিজাজ খারাপ হয়ে গেলে, যেটা সম্পূর্ণ আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক। আল্লাহ তাআলা আমাদের মাফ করে দেন। কওমের নেতাদের হবে সব থেকে লম্পট চরিত্রহীন, সমাজের সব থেকে যে খারাপ ব্যক্তি সেই ব্যক্তি হবে সমাজের নেতা, এবং তাকে মানুষ তার ভয়তে, তার অত্যাচার থেকে বাঁচার জন্য তাকে ঘন ঘন সালাম বিনিময় করবে। নাউজুবিল্লাহ মিন যালিক। পছন্দ হচ্ছে না, লোকটা অনেক খারাপ, কিন্তু তাকে যদি সালাম না দিই, তাকে যদি সম্মান না করি, তাকে যদি দাওয়াত না দিই, তাকে যদি সামাজিক যে কোনো কর্মকাণ্ডে না রাখি, তাহলে আমার উপরে জুলুম নির্যাতন নেমে আসতে পারে, এই ভয়তে তাকে সালাম দিবে। এমন সমাজ যখন চলে আসবে তখন তোমরা ভূমিকম্পের আশঙ্কা করো, তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার করতে থাকো এবং পড়তে থাকো, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা, আল্লাহ তুমি আমাদের কর্মকাণ্ডের কারণে রাগান্বিত হয়ে আমাদের উপরে গজব নাজিল করে দিবেন না, আমাদেরকে ভূমিকম্পের আযাব দিয়ে ধ্বংস করে দিবেন না। ওয়াফিনা ক্বাবলা যালিক, ওই আযাব গজব আসার আগেই তুমি আমাদেরকে তোমার রহমতের চাদরে মুড়িয়ে নিও। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াশুরিবাতিল খুমুর, মদের লাইসেন্স দেওয়া হবে। এমন একটা সমাজ আসবে, মানুষ ঘরে ঘরে মদ থাকবে, মদের ক্লাব তৈরি হবে, মদের বার তৈরি হবে, রাষ্ট্রীয়ভাবে মদের লাইসেন্স দেওয়া হবে। তখন তোমরা আশঙ্কা করো আসমান থেকে আগুনের ঝড়, ভূমিধস, ভূমিকম্প এবং বিভিন্ন রকমের পশু পাখির চেহারা, পশু বিভিন্ন পশু প্রাণীর ছবির আকৃতির ন্যায় তার মুখমণ্ডল হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন সমাজের নারীরা, যুবতীরা সিল্কের কাপড় পরিধান করবে, রেশমি কাপড় পরিধান করবে, এমন পোশাক পরিধান করবে, পোশাক পরার পরেও তার শারীরিক অবয়ব সবকিছুই খোলামেলা দেখা যাবে, আন্দাজ করা যাবে, অনুমান করা যাবে, এমন পোশাক যখন নারীরা পরবে তখন তোমরা আসমান থেকে এই ধরনের ভূমিকম্পের আযাবের জন্য সতর্ক হয়ে যাও। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন সমাজের মানুষ সমাজের মানুষ নর্তকীদের মডেল হিসেবে মানবে, নর্তকী যারা নাচ গান করে বেড়ায়, যারা মডেল, অভিনয়, অভিনেতা, অভিনেত্রী, এদেরকে মডেল হিসেবে গ্রহণ করবে এবং তাদেরকে সম্মান করবে। গান শুনে শুনে পকেটের টাকাগুলো দেবে দেবে গানের আসর দেওয়ার জন্য যত অর্থ লাগে সেই সমস্ত অর্থ পকেট থেকে সাপ্লাই করবে। তখন তোমরা এই ধরনের গজবের জন্য সতর্ক হয়ে যাও। ওয়াল মাআজিফু ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, যখন সমাজের মানুষ বর্তমান যারা আছে এই সমস্ত মানুষ তাদের পূর্ববর্তী আগের মুরব্বীদের আগের মুরব্বীদেরকে অভিশাপ দিবে, অভিসম্পাত দিবে। এটাও একটা কারণ এই আসমান থেকে গজব হওয়ার জন্য। আমার পিতামাতা, আমার দাদা দাদি, আমার নানা নানি যদি এগুলো না করে যেতেন আজকে আমি কত সুখে থাকতাম, আমাদের জন্য কিছুই করে যান নাই। পূর্ববর্তী মানুষের কথায় কথায় অভিশাপ দেওয়া। হ্যাঁ, একজন ব্যক্তি মারা গেছে, ঘটকতালি করছিল, কিন্তু তার ঘটকতালি করার পরে আমার মেয়ে অসুখী হয়েছে, আমার ছেলে অসুখী হয়েছে, বৈবাহিক জীবনে সে শান্তিতে নাই, কিন্তু সেই ব্যক্তি মারা গেছে, সে ব্যক্তি মারা গেছে, কিন্তু তার নাম নিয়ে যা ইচ্ছা তাই কইলে গালিগালাজ করলাম। আগের মানুষের যারা চলে গেছে, বর্তমান মানুষগুলো অভিশাপ দিতে থাকবে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যখন আরেকটা মানুষকে অভিশাপ দেয় তখন ওই অভিশাপটা আসমানের দিকে উঠতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ডিফেন্স হয়ে দাঁড়ায় যায়, অভিশাপটা আসমানে উঠতে দেন না। তখন অভিশাপটা নিচের দিকে নামতে থাকেন, তখন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন নিচের থেকে ফেরেশতাদের আটকায় দেন, অভিশাপটা নিচেও নামতে পারে না, ডাইনে বামে সেখানেও আটকা পড়ে যায়। তখন ওই অভিশাপটা আবার ফিরে আসে যে ব্যক্তি অভিশাপ দিয়েছিল। যদি ওনার কারণটা সঠিক হয় তাহলে তার গায়ে লেগে যায়, আর যদি ওনার অভিশাপ দেওয়াটা বেঠিক হয় তাহলে ওই অভিশাপটা তার নিজের কাঁধেই পতিত হয়। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন ব্যক্তি যাচ্ছেন, হঠাৎ করে বাতাসে তার চাদরটা উল্টে পড়ে গেছে, চাদর টান দিয়ে ধরছেন এবং বাতাসের গালিগালাজ করা শুরু করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই অভিশাপটা সম্পূর্ণ তোমার উপরেই পতিত হবে, কারণ বাতাসের তো কোনো দোষ নাই। হঠাৎ করে আপনার সমস্ত ধান বিছানো, হঠাৎ করে বৃষ্টি আসলো, বৃষ্টি আসার আর সময় পেল না, এই শুরু করে দিলেন বৃষ্টির বকাবাজি শুরু করে দিলেন। বৃষ্টির কোনো অপরাধ আছে? আল্লাহ রাব্বুল আলামিন ওই অভিশাপটা আমার আপনার ঘাড়ের উপরেই পতিত হবে। যখন মানুষ বাদ্যযন্ত্রের ব্যবহার বাড়িয়ে দিবে, বাদ্যযন্ত্র, গান বাজনা ঘরে ঘরে, দেখার কেউ নাই। বিবাহের মতো পবিত্র একটা বন্ধন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইবাদত, একজন মুসলিম নারী অথবা একজন মুসলিম পুরুষ তার পূর্ণতা লাভের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জীবন সঙ্গীকে বাছাই করেছেন, জীবন সঙ্গিনী দান করেছেন। আর এরকম উত্তম সম্পর্ক, বিবাহের মতো পবিত্র সম্পর্ক জোড়া লাগার সময় আমাদের গান বাজনা ঢোল ছাড়া আমাদের বিয়েই হয় না। নাউজুবিল্লাহ। আমাদের আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। সময় তো উপস্থিতি, এই যে পনেরোটা কারণ, এই পনেরোটা কারণ যখন সমাজের ভিতরে ঘটবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা তখন প্রস্তুত হও, আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে, বেশি বেশি ভূমিকম্প হবে, ভূমিধস হয়ে বিল্ডিং গুলো নিচেই চলে যাবে, আগুনের ঝড় আসবে, মানুষের চেহারার বিকৃত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। যারা চার রাকাত সুন্নাত পড়েননি, কবল আল জুমা সুন্নাত পড়েন। আসসালামু আলাইকুম।